প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন বিজ্ঞান যে বহুনির্বাচনী প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত বিজ্ঞান যারা প্রশ্নপত্র আর কি পরীক্ষা দিয়েছো তাদের যে প্রশ্নপত্র আসলে কোনটা আর কি শর্ট কারেক্ট হয়েছে সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে। তো মিলে নিতে পারবে, যাদের গ সেট রয়েছে তো তারা মিলে নিতে পারো। অর্থাৎ যে বিজ্ঞান বিভাগের যে বহুনির্বাচনী অভিজ্ঞতা যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নপত্রের সমাধানগুলো দেখিয়ে দিচ্ছি। ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখন আমি দেখিয়ে দিচ্ছি বিজ্ঞানের যে এমসিকিউ সমাধান সেটা দেখিয়ে দিচ্ছি। যার যার যে বোর্ডের প্রশ্নপত্রের সমাধান লাগবে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। অর্থাৎ এই প্রশ্নপত্রের সাথে সকলের প্রশ্নপত্র মিলবে না, অর্থাৎ কিছু কিছু জনের মিলবে, অর্থাৎ যাদের এই বোর্ডের প্রশ্নপত্র রয়েছে তাদের মিলবে, আর যাদের অন্য অন্য বোর্ডের প্রশ্নপত্র লাগবে অবশ্যই সেই বোর্ডের নাম লিখে কমেন্ট করে আর কি জানিয়ে দেবে। তো এখানে একের হবে হচ্ছে খ, তারপর দুইয়ের হবে হচ্ছে ঘ, তিনের হবে এখানে হচ্ছে খ, তারপরে এখানে চারের হবে হচ্ছে গ, পাঁচের হবে হচ্ছে খ, তারপর আমরা দেখতে পাচ্ছি ছয়ের হবে হচ্ছে গ। তারপর আমরা পরবর্তী যে এই পৃষ্ঠায় রয়েছে সাতের হবে হচ্ছে ঘ, তারপর আটের হবে হচ্ছে খ, নয়ের হবে হচ্ছে ক, তারপর দশের হবে হচ্ছে খ, এগারোর হবে হচ্ছে গ, তারপর বারোর হবে হচ্ছে ক, তেরোর হবে হচ্ছে ঘ। তো তারপর আমরা পরবর্তী যে পৃষ্ঠা রয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে চোদ্দোর হবে হচ্ছে ঘ, তারপর হচ্ছে পনেরোর হবে হচ্ছে গ, তারপর ষোলোর হবে ক, সতেরোর হবে হচ্ছে ক, আঠারোর হবে হচ্ছে গ, তারপর উনিশের হবে হচ্ছে খ, বিশের হবে ঘ, তারপরে একুশের হবে ক, তারপর হচ্ছে তিরিশের হবে এখানে গ, উনত্রিশের হবে ক, তারপর আঠাশের হবে হচ্ছে ঘ, সাতাশের হবে হচ্ছে গ, তারপর এখানে আমরা দেখতে পারছি ছাব্বিশের হবে হচ্ছে গ, তারপরে হচ্ছে পঁচিশের হবে হচ্ছে গ, চব্বিশের হবে হচ্ছে ঘ, তেইশের হবে হচ্ছে খ, তারপর বাইশের হবে হচ্ছে ক। তো এই ছিল সাধারণত বিজ্ঞান প্রশ্নপত্রের সমাধান। যার যার যে বোর্ডের প্রশ্নপত্র লাগবে সেই বোর্ডের নাম লিখে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের চ্যানেলটি যেহেতু জব রিলেটেড, কারণ পড়াশোনা সাধারণত আমরা করে থাকি চাকরির জন্য, চাকরি সংক্রান্ত আপডেটগুলো পেতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকতে হবে, তাহলে যে কোনো চাকরির আপডেটগুলো জানতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।